মসজিদে চল্লিশার ভোজ খাওয়া যাবে কিনা? ভালো কথা। মসজিদের মধ্যে কোন রকম কিছু জিনিস খাওয়া যাবে না, যেটা বলেন, একমাত্র এতেকাফকারী ব্যক্তি ছাড়া, মোতাকিব ব্যক্তি ছাড়া আর মুসাফির ব্যক্তি ছাড়া মসজিদের মধ্যে কেউ খেতে পারবে না। আর মসজিদের মধ্যে তো কথাই বলতে পারবে না, তো খেতে কি ভাই? মসজিদের মধ্যে যখন খাবেন তখন বলবে না ডাল লিবে, ভাত লিবে, পাতা দেবে। এখন আপনারা যদি বলেন মসজিদের বাউন্ডার, মসজিদের সামনে অনেক রাস্তা ফাঁকা থাকে না, ওইগুলো তো আলাদা বিষয়। কিন্তু মসজিদের সিহান পর্যন্ত যতদিন পর্যন্ত নামাজ হয় মসজিদের সিহানও মসজিদের অন্তর্ভুক্ত। শুধু মসজিদের ভিতরটা মসজিদের অন্তর্ভুক্ত নয়, মসজিদের সিহানও মসজিদের অন্তর্ভুক্ত। মসজিদের ভিতর এবং মসজিদের সিহান তো দূর, মসজিদের ছাদে পর্যন্ত খাওয়া যাবে না।
সুবহানাল্লাহ।
কেন আপনারা কি মনে করছেন এই ছাদ একতলা ছাদ? হ্যাঁ না, প্রত্যেকটা মসজিদের ভিত তাহতুস সারাতে লেগে আছে, আর প্রত্যেকটা মসজিদের ছাদ আরশে মুআল্লাতে লেগে রয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এজন্য মসজিদের ভিতরকে যেরকম পরিষ্কার করেন, মসজিদের ছাদকেও পরিষ্কার করবেন। কুটি কাটি গাছের পাতা এগুলো থেকে পরিষ্কার করবেন। আর অযথা অকারণে মসজিদের ছাদেও চাপা যাবে না। বিনা কারণে মসজিদের ছাদে দৌড়ে বেড়াবেন না, চাপাচাপি করবেন না। আর মসজিদের মধ্যে কোনো খাওয়া দাওয়া চলবে না, কথাবার্তা বলা চলবে না, দুনিয়াবি কথাবার্তা তো বলাই যাবে না। মসজিদের মধ্যে আপনি যাবেন ইবাদত করতে, ইবাদত করবেন। এখন আমাদের গ্রামে কুল কুলখানি যারা করে, কুল পড়ে, কোরআন শরীফ পড়ে চল্লিশ সাথে, তো এদেরকে টার্গেট করে বোধহয় বলে আছে এখানে কি হয় বা বা চালাক লোক খুব, যে বহাইনি যাতে হচ্ছে মুসল্লিদের জন্য খাবার। তো মসজিদের বাইরে যদি আলাদা জায়গা থাকে তো ওইখানে বসে খাবে, সমস্যা নেই। তো মসজিদের ভিতরে, মসজিদের ছাদে নয়, মসজিদের বাইরে ফিল্ড ফাঁকা ময়দান থাকতে পারে, ওই ফাঁকা ময়দানে খেতে পারবেন। কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন আপনারা। কারো কিছু জানার বিষয় আছে? আচ্ছা, বাইরে খাওয়াবে, ইফতার হোক যে কোনো খাবার হোক, মসজিদের ছাদ, মসজিদের বারান্দা, মসজিদের সিহান না, মসজিদের বাইরে যদি আলাদা ফিল্ড থাকে তাহলে খাওয়াবে। মশলা এটা। এবার যদি খাওয়ান তো কি করবো আমরা? হুকুম এটাই। আচ্ছা, এবার দাঁড়ান, দুটো মশলা আপনাদের এসেছে। আর একটা এই যে কি বলেন চাচা আপনি? হ্যাঁ, দান গোপনে করা ভালো না প্রকাশ্যে? একটা দান হয় ফরজ আর ওয়াজিব দান, আর একটা হয় নফল দান। ফরজ আর ওয়াজিব বলতে, ফরজ বলতে যাকাত, আর ওয়াজিব বলতে সদকায়ে ফিতর, ফিতরার টাকা, উসুরের টাকা। ফিতরা, উসুর আর যাকাত এগুলো দান প্রকাশ্যে দিতে হবে মানুষকে জানিয়ে। মানুষকে না জানিয়ে যদি লুকিয়ে লুকিয়ে উসুর দেন, ফেতরা দেন, তো মানুষ বলে দেখ ফেতরা আদায় করেনি এখনো, দেখি উসুর আদায় করেনি, যাকাত দেয়নি এখনো, লুকিয়ে লুকিয়ে দিলে। এই জন্য ফরজ আর ওয়াজিব দানগুলো প্রকাশ্য দিতে হবে, তাতে মানুষ জানবে, তাতে মানুষের এই যে গীবত করতে পারে যে আপনি দান করেননি, এটা থেকে বাঁচার জন্য। আর নফল দান, এই যে জালসাতে দান করছেন, এগুলো নফল দান, এগুলো গোপনে দেওয়াটাই উত্তম।
হ্যাঁ, গোপনে দেওয়া উত্তম, তবে বলাটা এমন যে খারাপ না তা নয়। একজনের ব্যাপারে বলবো তো আর একজন ব্যক্তি দেওয়ার আগ্রহতা বাড়বে। এই জন্য এমনই যে প্রকাশ্যে, এটা একটা তাকওয়া, যে গোপনে দিচ্ছে তার আলাদা তাকওয়া, কিন্তু যে প্রকাশ্য দিচ্ছে তার নিয়ত যদি এটা হয় যে আমি ছ হাজার দিলাম, আমার দেখি যদি আরো একজন ব্যক্তি ছ হাজার দেয়, আর কেউ যদি ছ হাজার টাকা গোপনে দেয়, কেউ জানলো না, কি করে দিবে? কথা ঠিক না ভুল? নিয়তের উপর নির্ভর। তবে ফরজ দান আর ওয়াজিব ফিতরা উসুর এগুলো তো প্রকাশ্য দিতে হবে। এই নফল দানটা তাকওয়া, এটা যে গোপনে দেওয়া ভালো, তো প্রকাশ্য এই নিয়ত করে দিতে হবে যে আরো অন্যান্য মানুষজন যেন দেওয়ার আগ্রহ বাড়ে তার জন্য। কবরস্থানের মধ্যে কি বলছেন, গল্প করা যাবে কি যাবে না? হ্যাঁ, কবরস্থানের মধ্যে বেরাদার মিল্লাত ইসলামে হেঁটে বেড়া, তারপরে কবরস্থানের মধ্যে বসা, কবরের ওপরে বসা যাবে না। এখন কবরের পাশে রাস্তা আছে, ওই দিক দিয়ে হেঁটে বসে ওটা আলাদা বিষয়, কিন্তু কবরস্থানের এটা আলাদা বিষয়। রাস্তাতে যদি হাঁটেন, এই মশলাটা একটু উত্তর দিন, ওটা বলি। কবরস্থানের মধ্যে ওটাই তো বলছি, কবরের ওপরে বসবেন না, রাস্তা যেগুলো নাই ওগুলো একটু বসবেন, এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে এই যে কবরস্থানে গিয়ে চার পাঁচজন গুনে যে গল্প লাগান দিচ্ছেন, এই গল্প করবেন না। আরে কবরে গিয়ে জিয়ারত করবেন, আপনার পরিবারের কেউ না কেউ ইন্তেকাল করেছে কিনা, তাদের কবরের কাছে গিয়ে সূরা পাঠ করবেন, দোয়া করবেন। যে যে না গল্প চারজন মিলে এত গল্প করছেন তাও পেট ভরে না। কবরস্থানে গিয়েও নবী মাজার জিয়ারত করতে, কবর জিয়ারত করতে কেন অনুমতি দিয়েছে? এটাই কারণ যে তারা মাজার যাবে, কবর যাবে, তাদের অন্তরে মৃত্যু ঢুকবে আর মৃত্যুর ভয় আসবে, তারা যেন নামাজি হয়ে যায় মৃত্যুকে ভেবে। এটার জন্য কবর যাওয়া আল্লাহর নবী সুন্নত করে দিয়েছে। আজ কবর যাওয়া মাজার যাওয়াটাকে ফ্যাশন করে দিয়েছে আমরা। কবরে যাওয়ার নিয়ত ছিল এক আর হয়ে গেছে এক। মানুষ কবরস্থানে এই জন্য যায় তাতে যেন মানুষের অন্তরে মৃত্যুর ভয়টা ঢুকে, মৃত্যুকে নিয়ে চিন্তা হয়, স্মরণ আসবে। কিন্তু আপনারা কবর স্থানে গিয়েও বেরাদান মিল্লাত ইসলামী গল্প বলুস করতে লাগছে না, কবরস্থানে গল্প করবেন না। আর কবরস্থানে অনেকজন মাটি দিয়ে খানা টানা রান্না যদি করে মৃত ব্যক্তি বলবো তো বাড়ি পালায় আসে, মাটি দেওয়ার পর নাকি মাটি দিয়ে এসে বাড়ি পালায় আসবেন না, দোয়া পর্যন্ত থাকবেন। আরে একটা উটকে জবাই করে তার মাংস কেটে বিতরণ করতে যত টাইম লাগে, মৃত ব্যক্তিকে দাফন করার পর ততক্ষণ পর্যন্ত তার পাশে বসে দোয়া জিকির করা ভালো, তার কবর আজান দেওয়া ভালো। আজান কবরে দিলে ষাটটা লাভ আছে, কটা? ষাটটা উপকার যা আল হকে লেখা আছে, পরে বলে যাব আপনাদেরকে বলি। এই জন্য কবরস্থানকে নবীজি পৃথিবীতে আসার আগে কোথায় ছিল, কেমন ছিলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনটি অবস্থা। জীবন কয়টি? জীবন কয়টি? একটা হাকিকাত, একটা বাশারিয়াত, একটা নুরানিয়াত। নবীর হাকিকাত কি আবু বকর সিদ্দিকও জানতো না। হযরত আবু বকরকে সিদ্দিককে আমার নবী নিজে বলেছিলেন, এ আবু বকর, তুমি পর্যন্ত আমার হাকিকাত জানো না যে আবু বকর নবীর সঙ্গে গুহাতে একসঙ্গে ছিল, হিজরতের টাইম একসঙ্গে ছিল, যুদ্ধের টাইম একসঙ্গে ছিল, মসজিদে একসাথে ছিল, নামাজের টাইম একসাথে ছিল। যে আবু বকর সর্বপ্রথম ইসলাম এনেছেন, সে আবু বকর সবচাইতে সর্বক্ষণ নবীর কাছে থেকেও নবীর হাকিকাত বুঝেনি, তাহলে আমরা নবীকে চিনবো?
বলেন এক নম্বর, এটা নবীর একটা অবস্থা, নবীর হাকিকাত সম্পর্কে কে জানে না। আমরা যেটা জানি সেটা হচ্ছে নবীর বাশারিয়াত। বাশারিয়াত, বাশার মানে মানুষ, বাশার মানে মানুষ, আর মানুষ মানে মাটির তৈরি, এটা ভুল। মানুষ মানে মাটির তৈরি, আদম নবী সরাসরি মাটি দিয়ে তৈরি একমাত্র উনি, তাছাড়া কোনো মানুষ সরাসরি মাটি দিয়ে তৈরি নয়। আচ্ছা, আদম নবী মাটি দিয়ে তৈরি, মানুষ মানে মাটির তৈরি যদি হয়, তাহলে হাওয়াকে, আদমের স্ত্রীকে কিভাবে তৈরি করা হয়েছে? আদম নবীর বাম পাঁজরের হাড় থেকে কিনা? জোরে বলেন। আদম নবীর বাম পাঁজরের হাড় থেকে, বাঁকা হাড় থেকে। এই জন্য মহিলারা বাঁকাই থাকবে, একটু টেढ़া থাকবে, ওদেরকে সোজা করতে যান না, সোজা করলেই ভেঙে যাবে। বাঁকা জিনিসকে সোজা করলে ভাঙবে কিনা? কিছু কিছু আবদারগুলো পূরণ করার চেষ্টা করবেন, সোজা করতে যান না। তাহলে বলুন, হাওয়ার মধ্যে কি মাটি দিয়ে তৈরি হলো না হাড় দিয়ে তৈরি? মানুষ মানে যদি মাটির তৈরি হয় তাহলে হাওয়া কি মানুষ ছিল না? তাহলে মানুষ যদি উনি তাহলে হাড়ের তৈরি, উনি তো মাটির তৈরি নয়। তাহলে আপনার যুক্তি ভুল যে মানুষ মানে মাটির তৈরি না। আর একটা দেখাই, হযরতে ঈসা আলাইহিস সালাম তিনি কিভাবে তৈরি? আল্লাহ পাক হযরতে ঈসা নবীকে বিনা বাপ দ্বারাতে তিনার মায়ের গর্ভে আল্লাহ পাক তিনাকে তৈরি করেছে। বাপ ছাড়া কি সন্তান পৃথিবীতে আসতে পারে? আপনাদের গ্রামে তো যদি অবিবাহিত মেয়ের পেটে বাচ্চা আসে তাহলে তাকে নষ্টামো বলবেন কি বলবেন না? জোরে বলেন। ঈসা আলাইহিস সালামের ব্যাপারে নয়, এরকম কোরআনের মধ্যে আছে। হযরতে মারিয়াম আলাইহিস সালাম তিনার মা, ঈসা নবীর মা, জিবরিল আলাইহিস সালাম মানুষের আকৃতিতে আসলেন। কিসের আকৃতিতে? বাশারান সাবিয়া, কোরআনে আছে বাশার আকৃতিতে। তো জিবরিল নূরের তৈরি না মাটির তৈরি? তো জিবরিল নূরের তৈরি হয়ে বাশার মানুষের আকৃতিতে যদি মারিয়ামের কাছে আসতে পারে, তো জিবরিলের আকা ও দাতা ও মালজা আমার নবী নূর হয়ে মাটির তৈরি হয়ে, আমার নবী নূর হয়ে বাশারি সুরাতে আসতে পারে কি পারে না? জিবরিল ফারিস্তা নূরের তৈরি হয়ে বাশারি আকৃতিতে আসতে পারে, তাহলে আমার নবী নূরের তৈরি হয়ে বাশারি আকৃতিতে আসতে পারে না? তো জিবরিল আসলেন মারিয়ামের কাছে, মা মারিয়ামের কাছে আসার পর মারিয়ামের পেটে একটা ফুঁক দিলেন। কি দিলেন? ওই ফুঁকটাতে মারিয়ামের পেটে রূহ চলে গেল। এই জন্য হযরত ঈসাকে বলা হয় রূহুল্লাহ, ডাইরেক্ট রূহ থেকে তৈরি। তিনি মানুষ মাটি মাটির তৈরি যদি বলেন তাহলে ঈসা নবীকে রূহুল্লাহ বলা হয়, উনি তো মাটির কোনো আমজিসই নাই। তিন রকম কোয়ালিটি হলো, একটা আদম নবীর কোয়ালিটি সরাসরি মাটি দিয়ে তৈরি, দুই নম্বর আদম নবীর স্ত্রী যিনি হাড় থেকে তৈরি, তিন নম্বরে ঈসা যিনি ডাইরেক্ট রূহ থেকে তৈরি, চার নম্বর আমার নবী যিনি পুরো আপাদ মস্তক নূর থেকে তৈরি। জোরে বলেন কোরআনের মধ্যে আছে আল্লাহ পাক বলতেছে কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন।
সুবহানাল্লাহ।
জোরে বলেন
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলতেছে কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাব। এই যে নূর আর কিতাবের কথা কোরআনে এসেছে, এই নূর বলতে পৃথিবীর মধ্যে সব তাফসীরের কিতাব, তাফসীর ইবনে আব্বাস, তাফসীরে বায়জাবী, তাফসীরে কাবীর, হ্যাঁ সব তাফসীরের কিতাবে একমত নূর বলতে নবী বোঝানো হয়েছে আর কিতাব বলতে কোরআন মাজিদ বোঝানো হয়েছে। দুনিয়াতে নূর আসলো আর কিতাব আসলো, এর মানে দুনিয়াতে নূর বলতে আমার নবী এসেছে আর নবী হাতে ত্রিশ পারা কোরআন নিয়ে এসেছে।
আমার নবীজি নূর, মনে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ঈসা আলাইহিস সালামকে ঈসা আলাইহিস সালামকে ওহী করলেন। এই হাদিসটা আছে মুস্তাদরাক আলা সাহিহাইন কিতাবের তিন নম্বর খণ্ডের চার হাজার দুশো সাতাশ নম্বর হাদিস। হাদিসটা কি? হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত। আউহাল্লাহ ইলা ঈসা আলাইহিস সালাম, হযরতে ঈসা আলাইহিস সালামের উপর আল্লাহ ওহী করলেন। কি ওহী? ঈসা নবীকে ওহী করলো কি? আমিন বি মুহাম্মদ, ঈসা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনো। ঈসা নবীর পৃথিবীতে আসার ছয়শো বছর পর আমার নবী পৃথিবীতে এসেছে। তাহলে আমার নবীর ছয়শো বছর আগে ঈসা নবীকে কি বলা হচ্ছে? ঈসা রুহুল্লাহকে কি বলা হচ্ছে? ইয়া ঈসা আমিন বি মুহাম্মদ, মুহাম্মাদের প্রতি ঈমান আনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি। ছয়শো বছর আগে আমার নবী পৃথিবীতে বারো রবিউল আউয়ালে আসেনি, তার ছয়শো বছর আগে ঈসা নবীকে বলতেছে আউহাল্লাহ ইলা ঈসা, ইয়া ঈসা আমিন বি মুহাম্মদ, ঈসা তুমি মুহাম্মাদের প্রতি ঈমান আনো। শুধু তাই নয়, ওয়া আমুর মান আদরাকাহু মিন উম্মাতিকা আন ইউমিনু লাহু, তোমার উম্মতদেরকেও বলো যেন তোমার উম্মতদেরকে হুকুম দাও তারাও যেন মুহাম্মদের প্রতি ঈমান আনে। জোরে বলেন কেন?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ফালাউলা ফালাউলা মুহাম্মদ মা খলাকতু আদম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তৈরি না করলে আদম নবীকেও তৈরি করতাম না।
সুবহানাল্লাহ।
ওয়ালাউলা মুহাম্মদ মা খলাকতুল জান্নাহ ওয়ান নার, আমি মুহাম্মদকে তৈরি না করতে পারলে না করলে জান্নাত ও জাহান্নামও তৈরি করতাম না। তাহলে আমার নবীজিকে না তৈরি করলে আদম নবী কিছুকাই তৈরি করা হতো না। তাহলে বোঝা যাচ্ছে সবার আগে আমার নবী তৈরি হয়ে আছেন বলে। সেটা বলেন হাদিসটা কোথায় আছে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুস্তাদরাক শরীফের তৃতীয় খণ্ডে চার হাজার দুশো সাত নম্বর হাদিসের এটা হাদিস। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মহব্বতে বলুন সুবহানাল্লাহ। ইমাম বুখারীর উস্তাদ ইমাম আব্দুর রাজ্জাক তিনার বেরাদার মিল্লাত ইসলামী হাদিস, ইমাম ইবনে মুনকাদির তিনি হযরতে মুআম্মার তিনি অন্যান্য কাছ থেকে নবীর সাহাবীর কাছ থেকে হাদিস বর্ণনা করেছেন। আমার নবী হযরতে জাবিরকে বলেছিলেন, এ জাবির, ইন্নাল্লাহ, এ জাবির, খলাকা আশিয়াই, তোমার আল্লাহ তোমার নবী নূরকে গোটা সৃষ্টি জগতের পূর্বে তৈরি করেছে। এই হাদিসটি কম বেশি আমার কাছে এর স্ক্রিনশট আছে, তুলে রাখা আছে। এগুলো দলিল আমি দিই না আপনাদেরকে শুরু থেকে, তাতে আপনারা সুটপুর পছন্দ করেন এক একটা, তো এক একটা স্টেজ এগুলো দরকার হয়। বারোটা কিতাব আমার কাছে স্ক্রিনশট রয়েছে যে আমার আপনার নবী নূরকে আল্লাহ পাক সর্বপ্রথম তৈরি করে নূর অবস্থায় রেখেছেন। রহমাতাল লিল আলামিন নবী, রহমাতাল লিল সমস্ত সৃষ্টি জগতের জন্য রহমত। আচ্ছা বলেন তো বাবা, শিরনি আগে হয়েছে না জালসা আগে শেষ হয়েছে? জোরে বলেন। শিরনি আগে হয়েছে, পরে জালসা শেষ হবে। শ্রোতা পরে শিরনি আগে, তবে তো শ্রোতাদের জন্য শিরনিটা রহমত। শিরনি আগে হবে তবে তো আপনারা পাবেন। আল্লাহ পাক বলতেছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সতেরো পারা সূরা আল আম্বিয়াতে, এই যে সমস্ত নবীদের জন্য, সমস্ত নবী কি সমস্ত কুল কায়নাতের জন্য নবী রহমত, তাই শ্রোতাদের জন্য সিন্নি রহমত, তাই সিন্নি আগে তৈরি, শ্রোতা পরে। সমস্ত সৃষ্টি জগতের জন্য নবী রহমত, তাই নবীকে আল্লাহ পাক আগে তৈরি করেছে, সৃষ্টি জগৎকে পরে। আল্লাহ পাক বলেছে রব্বুল আলামিন, এখানেও রব্বুল আলামিন আর নবীর জন্য রহমাতুল লিল আলামিন। রব্বুল আলামিন দ্বারা কি বুঝেন আপনারা? আলামিন পরে রব আল্লাহ আগে, আসমান পরে আল্লাহ আগে। আলামিন, আলামিন মানে সমস্ত সৃষ্টি জগৎ, আসমান জমিন সবকিছু। তাহলে আলামিন বলতে আসমান জমিন, আরশ কুরসি লৌহ কলম। তো রব্বুল আলামিন আরশ পরে রব আগে, আসমান পরে রব আগে, জমিন পরে রব আগে, লৌহ কলম জান্নাত জাহান্নাম লামাকা পরে আল্লাহ আগে, জমিন পরে আল্লাহ আগে। তাই রব্বুল আলামিন আগে রব, তারপর আলামিন। রব্বুল আলামিন থেকে যখন আকীদা তৈরি করলেন, রব আগে, আলামিন মানে গোটা সৃষ্টি জগৎ পরে। ঠিক রহমাতাল লিল আলামিন, রহমত বলতে নবী আগে, আসমান জমিন সারা কুল কায়নাত আলামিন হচ্ছে পরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ আগে, নবীও আগে, তাহলে এগুলো তো এক হয়ে গেল না? শুনেন, डॉक्टर একবার বলতেছে निगाहे इश्क मस्ती में वही है अव्वल वही है आखिर वही है जाहिर वही है फुरकान वही है तोहा वही है यासीन। আল্লাহ আউয়াল, আল্লাহ প্রথম, নবীও প্রথম। পার্থক্য কি? আল্লাহ সৃষ্টিকর্তার মধ্যে প্রথম, নবী সৃষ্টির মধ্যে প্রথম। আল্লাহ বলনে ওয়ালার মধ্যে প্রথম, নবী শুননে ওয়ালার মধ্যে প্রথম। আল্লাহ দেনে ওয়ালার মধ্যে প্রথম, নবী লেনে ওয়ালার মধ্যে প্রথম। জগৎবাসী, আল্লাহ পাক আমার আপনার নবীজি নূরকে তিনি বিরাদার আল্লাহ পাক নিজের কাছে আপন নূর হইতে তৈরি করে রেখেছিলেন। সেই নূর হযরতে আদম আলাইহিস ইসলামের পেশানিতে রাখে। আদম নবীকে বেরাদার সমস্ত ফারিস্তা সেজদা করেছিল, ইল্লা ইবলিস, কিন্তু ইবলিস সেজদা করে। এই কথাটা বলে বক্তব্য রাখছি। সব ফারিস্তা সেজদা করেছিল কিন্তু ইবলিস করেনি। সেজদা করার হুকুম আল্লাহ কাদেরকে দিয়েছিল? জিনদেরকে না ফারিস্তাদেরকে? ইবলিস ফারিস্তা না জিন? হ্যাঁ, বুঝে দুটো ভাই, এখানে কখনো ভেবে আছেন যে ফারিস্তারা দেরকে আল্লাহ হুকুম করে সেজদা করতে, ইবলিস তো ফারিস্তা নয়, তো জিন, ও কেন সেজদা করতে আসলো? আর ও সেজদা করলো বা না করলো আল্লাহ কি যায় আসলো, তবুও এখন কেন অভিশপ্ত করা হলো? ও তো ফারিস্তা লয়। তাহলে ও, আমি যদি বলি ভাই যে আজকের সিন্নি যারা জাল, আজকের যারা সিন্নি শুধু মানুষরা খাবেন, তাহলে সিন্নি তো শুধু মানুষরাই খাবে, গরু ছাগল তো আর খাবে না। বলেন হ্যাঁ না? এখন যদি কোনো গরু ছাগল খেতে আসে তাহলে বেরাদার নে মিল্লাতি ইসলামিয়া, সে খেলো বা না খেলো আমার কোনো মাইন্ডে যায় আসে না নাকি? তাহলে আল্লাহ পাক ফারিস্তাদেরকে সেজদা করতে বলেছিল, জিনদেরকে তো বলেননি। তাহলে জিন্দা ইবলিস কেন তার সেজদা করাকে নিয়ে এত তোড়জোড় কেন?
এক নম্বর একটা কথা শুনেন, ইবলিস তো জিন ছিল তো ঠিকই, ফারিস্তা তো ছিল না, কিন্তু এত ইবাদত করেছে, এত ইবাদত করেছে, চারশো কোটি বছর ইবাদত করেছে। কত? চারশো কোটি বছর ইবাদত। এত ইবাদত করে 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 ও ফারিস্তাদের সঙ্গে এত থাকতে লেগেছিল যে ফারিস্তাদের সঙ্গে তার মেল হয়ে গেছিল। এজন্য তাদেরকে সাজদা করা মানে ফারিস্তাদেরকে সাজদা করা মানে করতে বলা মানে ইবলিসকেও বলা। ইবলিস যদিও বা ফারিস্তা ছিল না, কিন্তু ফারিস্তাদের কাছাকাছি সংস্পর্শে থেকে থেকে তার একটা মেল হয়ে গেছিল। ইবলিসের চারশো কোটি বছরের ইবাদত নষ্ট একটা কারণ কি? আদম নবীর জন্য ঝুঁকেননি, ঝুঁকেননি। ইবলিসরা ঝুঁকতে অপছন্দ করেছিল, আর এখন আমাদের সমাজে ওয়াহাবিরা উঠতে কিয়াম করতে অপছন্দ করে। এজন্য বলে দিই, আদম নবীকে সাজদা করার অনুমতি কেন দিয়েছিল? তাফসিরে কাবীরের মধ্যে লিখতেছে, আমার নবীর নূর ছিল আদম নবীর পেশানিতে, নূরের বরকতে নূরের সম্মানার্থে সাজদা করতে বলা হয়েছিল। জোরে বলে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মেয়েদের ঈদের নামাজ আছে কিনা? মেয়েদের জন্য আল্লাহ পাক কিছু অফার রেখেছে। না ঈদের নামাজ আছে, না জুম্মার নামাজ আছে, না জানাজার নামাজ আছে। কেন? ঈদ আর জুমা এই দুটো নামাজের জন্য ইমাম হওয়া শর্ত, এক নম্বর। দুই নম্বর, ঈদ আর জুমা জানাজা এগুলোর জন্য জামাত হওয়া শর্ত। মহিলাদের কোনো জামাত নাই। কি বললাম? আমাদের গ্রামে কিছু কিছু মহিলা বলছে যে একটা মহিলা আছে, মহিলা একটা মহিলা আছে, বয়স্ক মহিলা, ও কোরআন শরীফ পড়তে জানে, কিন্তু আরো ওর পাড়ার ছোট ছোট আরো অন্যান্য মা বোনরা আছে, ওরা কোরআন শরীফ পড়তে জানে না। সিরিয়াল দেখে দেখে সারা জীবনটা পার করেছে, আর তারাবি পড়বে তা কোরআন শরীফ পড়তে পারবে না। তাই কি করেছে, ওই বৃদ্ধ মহিলাটাকে আমরা যেরকম ইমামকে সামনে রেখে ইমাম সাহেব পড়ার আমরা শুনিয়ে, মহিলাটাও ওকে সামনে রেখে পেছনে তারাবি পড়ছে। না জায়েজ, মাকরুহে তাহরিমি। মহিলাদের জামাত নেই, নামাজ হবে না, একাকী নামাজ পড়বে মহিলারা। তাহলে ঈদের দিন, ঈদের জন্য জুম্মার জন্য ইমাম হওয়া শর্ত, জামাত হওয়া শর্ত। আর মহিলাদের না ইমাম হওয়া যাবে না জামাত হওয়া যাবে। এই জন্য মহিলাদের ঈদের নামাজও নেই, জুম্মার নামাজও নেই, জানাজার নামাজও নেই। আল্লাহ পাক মহিলাদের জন্য ঈদের নামাজ, জুম্মার নামাজ, জানাজার নামাজ মাফ করে দিয়েছে। আর একটা মসলা আছে গো, মৃত্যুর পর কাফনে কিছু লেখা জায়েজ কিনা? অবশ্যই লেখা জায়েজ আছে। মৃত্যুর পর কাফনের মধ্যে লিখবেন। হ্যাঁ, খাজা গরিব নওয়াজ ইন্তেকাল করলেন তো খাজা গরিব নওয়াজের মধ্যে কে লিখেছেন জানি না, আল্লাহর ফারিস্তা কুদরত থেকে কি লিখেছেন? হাজা হাবিবুল্লাহ মাতা ফি হুব্বিল্লাহ, আল্লাহর হাবিব, আল্লাহর প্রিয়, আল্লাহর প্রেমেই ইন্তেকাল করলো। মৃত ব্যক্তিদের জন্য বেরাদান মিল্লাত ইসলামিয়া তার কবরের মধ্যে একটা প্লেট বানিয়ে তার নামও লিখতে পারেন, এটাও জায়েজ আছে। মৃত ব্যক্তির কবরে পানি ছিটানোও জায়েজ আছে। মৃত ব্যক্তির বেরাদান মিল্লাত ইসলামিয়া কবরের মধ্যে খেজুরের ডাল পুঁতে দেওয়াও জায়েজ আছে। মৃত ব্যক্তির জন্য দোয়া করা জায়েজ আছে। মৃত ব্যক্তির কাফনে পর্যন্ত কালমা খানি, তারপরে কুরআন খানি ইত্যাদি এগুলো লেখা নিঃসন্দেহে জায়েজ আছে, লিখে দিবেন বেরাদান মিল্লাত ইসলামিয়া কালমা খানি। আরে নবীজির সাহাবী হযরতে আমিরে মুয়াবিয়া তিনি বলেছেন, আমার ইন্তেকালের পর আমার বাড়িতে নবীর কিছু চুল কাটা আর কিছু নখের অংশ কাটা আছে, আমার ইন্তেকালের পর কাফনে নবীর নখের কাটা অংশ আর চুলগুলো ভরে দিবে, তাতে যেন নবীর চুল আর ওই নখ কাটার বরকতে আমি মাপ পেয়ে যাই। নবীর চুল আর বেরাদার মিল্লাত ইসলাম নবীর নখের বরকতে যদি সাহাবী মাপ পেতে চায়, নিজের জীবনের আমলকে নয়, ওই নখ আর নবীর চুলের বরকত। কত যে সাহাবী এরকম করে রেখেছিলেন, নবীজির চুল নখের যদি বরকত হয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কাফনে লিখবে, তো মুহাম্মদ নামের ফজিলত পাওয়া যাবে না? যেটা বলেন। এই জন্য ব্রাদার।